দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি একটি করলার জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এক কৃষক, তরুণ কৃষক, উনি তার নিজের জমিতে কাজ করছেন। আজকে আমরা এই তরুণ কৃষকের কাছে জানবো যে করলায় কোন ধরনের সমস্যা হয় বা করলা চাষাবাদে তারা কি কি খাবার জমিতে ব্যবহার করেছেন, করলায় কোন ধরনের রোগ হয়, এই সম্বন্ধে জানার চেষ্টা করব। মূলত পুরো চাষাবাদ ব্যবস্থা আমরা জানবো। চলুন আমার ভিডিওটি শুরু করা যাক। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার?
আপনি দেখেছেন জমিতে কাজ করছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এগুলো মাটি কেন তুলে দিচ্ছেন?
জি, এই যে জমিতে ঘাস হয়েছে, এগুলো ঘাস উঠাই দিচ্ছে আর
ঘাস উঠাই দিচ্ছেন। আপনার এটা কত শতাংশ জমি?
তিরিশ শতাংশ।
তিরিশ শতাংশ, মানে এক বিঘার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ।
যেটা বলছিলাম যে তরুণ কৃষি উদ্যোক্তা, উনি এখানে তিরিশ শতাংশ জমিতে করলার চাষাবাদ করেছে। আমরা এখন ওনার কাছে জানবো যে করলা চাষাবাদের ক্ষেত্রে যদি বলেন যে শুরুতে কিভাবে আপনার জমিটা তৈরি করেন,
জমি তৈরি করার পূর্বে সর্বপ্রথম হচ্ছে জমিতে আমরা যে পটাশ সার একটু চুন ব্যবহার করি। তাহলে জমি চাষাবাদের শুরুতে, একেবারে চাষেরও শুরুতে, হ্যাঁ, দিয়ে জমির মাটিটা একটু পরিশোধন করে নিই।
মানে চাষাবাদের পরে, শুরুতে, চাষের শুরুতে, হ্যাঁ,
তারপরে আপনার চাষ দেওয়ার পরে আবার অনেক ইয়ে দিই, শুকানি দিই, জমিতে শুকানি দিয়ে ডাঁড়া আপনার হচ্ছে এই যে ডাঁড়া তৈরি করে নিই।
মানে যে ইয়েটা, সারিটা,
হ্যাঁ, সারিটা তৈরি করার পরে আবার প্রচুর পরিমাণ আপনার হচ্ছে ডেপ, পটাশ, ফসফেট, ইউরিয়া এসব জাতীয় সার দিই, ব্যবহার করি। তারপরে আপনার কিছুদিন এইরকম রোদে শুকাই, শুকানোর পরে গ্যাসটুকু বের হওয়ার পরে এই যে আপনার এই ব্যবহার করার পরে কিছুদিন পর গ্যাসটা সব উঠাই গেলে আবার আপনার গাছ ব্যবহার করি, গাছ দিই জমিতে সার দেওয়ার পরে।
মালচিংটা কখন দিয়েছেন? সার দেওয়ার পরে মালচিং দিয়েছেন।
জি জি।
আপনার করলাতে রাসায়নিক সারের পাশাপাশি কিছু অন্য সার ব্যবহার করেন না?
হ্যাঁ, জৈব সার ব্যবহার করি।
দস্তা, বোরন এগুলো ব্যবহার করেন? জৈব সার, দস্তা, বোরন,
জৈব সার, হ্যাঁ। দস্তা, বোরন, আপনার ম্যাগনেসিয়াম এগুলো ব্যবহার করি।
ম্যাগনেসিয়াম এগুলো ব্যবহার করেন।
হ্যাঁ।
তারপর হচ্ছে আপনারা এগুলো ব্যবহার করার পরে তোর তারপর কতদিন পরে লাগিয়েছেন এই করলা? বিচি দিয়েছেন না আগে চারা করে নিছেন?
না, আগে আগে চারা করে নি, চারা করে এখন পর্যন্ত চারার থেকে এখন পর্যন্ত বয়স আপনার পঁচিশ দিন বেশি হবে।
এই পঁচিশ দিন বয়স সে আপনি চারার কি কি সমস্যা লক্ষ্য করলেন যদি একটু আমাদেরকে বলেন।
গাছ নেতিয়ে পড়াটার সমস্যাটা একটু বেশি, যাকে আমরা পচানি বলি।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি গাছ আপনারা তুলে ফেলেছেন।
হ্যাঁ
এটি যেটা বললেন যে নেতিয়ে পড়া, এটা কি সেই সমস্যা?
হ্যাঁ।
এই সমস্যা থেকে আপনারা করণীয় কি করতেছেন?
এই সমস্যার সমাধান থেকে কোনো যে আপনার হচ্ছে গাছের গোড়াটা দিয়ে গোড়া দিয়ে কিছু ওষুধ স্প্রে করে দিচ্ছে ওনাকে, বিভিন্ন এক একজন এক এক রকম ওষুধ ব্যবহার।
আর কি সমস্যা লাগতেছে?
একটা গাছ মাথা কুঁকড়ানো কুঁকড়িয়ে যায়।
মাথা কুকড়িয়ে যায়, এমন কোনো অবস্থা কি আপনার এখন আছে আপাতত?
হ্যাঁ, এখন নেই, এখন নেই, তবে হয় এরকম হয়, অনেক হয়।
মাথা কুকড়িয়ে যায়।
জি।
অনেক গাছে এরকম হয়।
আপনাদের করলা আসতে আর কতদিন লাগবে সময়?
আরো প্রায় এক মাসের মতো, এক মাস লাগবে না।
আরো এক মাস। এখন সবাই শুনলাম, কোন জাতের করলা?
এটা হচ্ছে গ্লোরি।
গ্লোরি।
জি।
গ্লোরি জাত। এই গাছ আপনার বীজ রোপণ থেকে গাছ কদিন পর্যন্ত থাকবে? কদিন পর্যন্ত থাকে এই এই জাতের করলা?
রোপণ থেকে গাছ লাগানোর পর থেকে শেষ পর্যন্ত প্রায় তিন মাস, সাড়ে তিন মাস।
তিন মাস থাকবে।
হ্যাঁ।
আপনাদের এই তিরিশ শতাংশ জমিতে আপনার করলা চাষে একটা আনুমানিক কেমন টাকা খরচ হবে শুরু থেকে শেষ পর্যন্ত খরচ যদি বলি?
শুরু থেকে শেষ পর্যন্ত ধরলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার তো হবে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, এটা একদম।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার আপনার খরচ হবে।
হ্যাঁ,
তারপর আপনারা কেমন আশা করেন এই খরচ বাদে কেমন আপনাদের এই জমি থেকে কেমন আসতে পারে?
আল্লাহ যদি গাছ ফসলটা ভালো রাখে, ভালো রাখলে ইনশাল্লাহ বাজারের দাম যদি ভালো থাকে আর ফসল যদি ভালো হয়, লাভের আশা আছে আলহামদুলিল্লাহ, হতে পারে।
হ্যাঁ, যদি বাজারে দাম ভালো থাকে।
আগের আগেও চাষ করছি, জানি আল্লাহ কখনো নিরাশ করে নাই।
ধন্যবাদ আপনাকে আপনার আসলে ব্যস্ততার সময় আমাদেরকে দেওয়ার জন্য।
জি।
দর্শক, আপনারা জানতে পারলেন যে এক বিঘা জমিতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হবে। এরা প্রতিবারেই এই করলা চাষাবাদ করে, আশা করছে যে ওনাদের লাভ হবে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো কৃষি প্রতিবেদনে আপনাদেরকে সঙ্গে নিয়ে আসবো। সবাইকে ভালোবাসা জানিয়ে শেষ করছি।